ও কথা ভাইরাল।
ও মা, মুরুগ সাদা অয় কিলা? মুরুগে কিতা ক্রিম মাখে নি?
ইগু সৈয়দি মুরুগ। ইতা মুরুগ সৈয়দি মুরুগ, ইতা মুরুগ লক্ষ্মী মুরুগ।
এর লাগি সাদা অয়?
ও, এর লাগি সাদা।
তে কয়েক কালার নু থাকে?
ও, কয়েক কালার থাকে, কয়েক কালার যেগুন থাকে, ইগুনতে, ইগুন অইলো গি দুখাসু সরালি, ও ওগুনতে বেশি ডিম পাড়ইন, বড় বড় ডিম পাড়ইন, বড় বড় মুরুগ অইন। আর ইগু অইলো সৈয়দি মুরুগ।
ও, বুঝছি, এর লাগি ইগু সাদা। মা তো মুরুগ দলাও করিলছো। ও মা, ইগুন সাদাগুন তোমার মুরুগ নি?
ও।
মাশাআল্লাহ। কিন্তু তুমি ডাকলেও আইও, নানি?
ও। ইগুন আমার মুরুগ কি আমার আইবা না? ও দেখো আমার মুরুগ। আমার ই মুরগিয়ে, আর ই মুরগিয়ে, ও মুরগিয়ে, আমার প্রতি সপ্তাহ 3 দিন যায় না ডিম পাড়ার দরুদে। ও তোমার তাতে ডিম খাওয়াই কইতো নে, ও তো ও কিন্তু ডিম।
ও মুরগো কিন্তু ডিম খাই আমরা।
ও মুরগো কিন্তু ডিম।
ও মাই, গরু ইগু কার?
ইগু আমার।
তোমার নি গরু ইগু? মা, ইগু যে সুন্দর গরু।
যে সুন্দর গরু। ওগু জবো করমু, মাংস খাইবায়।
আচ্ছা, ইগু কবে জবো করবায়?
ও করমু দেখবায় নে। ইগুরে খালি ঘাস খাওয়াই। ইগুরে অন্য কুন্তা খাওয়াই না। ইগুর মাংস সম্পূর্ণ বিষাক্ত।
বিষাক্ত নায়, বালা।
অয়।
<laughs> ইগুর মাংস সম্পূর্ণ বালা।
অয়, সম্পূর্ণ মাংস বালা।
ও আম্মা, আজকে চুরি করতাম।
কিতা গো মাই, চুরি করতে পারে নি?
ছোটাব্বা তো এখন বাড়িত নাই, তানর গাছে যে সুন্দর সুন্দর হপল ধরছে আর ফাকিয়া লাল অইতাছে, ওগুন গিয়া আনতাম।
তো চুরি করিয়া আনা লাগবো নি? আয় দেখি আই।
আও।
ও মৌমিতা, কইছলা ছোট আব্বার গাছর কফল ফাড়ি আনতায়, ও তো পাখনাগুন ফাড়ি আনছইন গি।
ইয়া, শেষ।
Bad luck.
চুরি করাত আইছলা নিয়ত করিয়া, বালা নিয়তে আইতে তে পাইলে অনে। ইগু খস মা গো?
পাখনা।
পাখনা নি গো?
আমরার নি, মানষর জিনিস যদি হয়।
ওগু দিলাইমু কাটিয়াও। ও দো পাখনা। মাছ।
এই সেই ভাইরাল কুড়ি, আমাদের মাছর কুড়ি।